আমার সাথে শারীরিক সম্পর্ক যেটা বলা হচ্ছে, এটা কোনো পুরুষেরই নেই, এমনকি ইসার নিজেরও নেই। আজকে যখন আমি আদালতে আসছি, আমি একটা ওথ নেই আদালতে যিনি বিজ্ঞ বিচারক ছিলেন তার সামনে, এবং আমি আমার সাথে করে দুটো আল কুরআন নিয়ে আসি।
মানুষ মাঝে মধ্যে এমন কথা বলে, যখন আল্লাহ তাআলা তারে হেদায়েত দেওয়া বন্ধ করে দেয় ভাই। ও কোরআন শরীফ হাতে নিয়ে শপথ করে বলতেছে, মানে ওর শরীরের অবস্থাটা দেখেন, কোরআন শরীফ হাতে নিয়ে বলতেছে ওর কারো পুরুষের সাথে, কোনো পুরুষের সাথে ওর শারীরিক মিলামেশা হয় নাই, যেটারে আমরা বাংলা ভাষায় ঘষাঘষি বলি, ওর কোনো পুরুষের সাথে ঘষাঘষি হয় নাই। এবং যার নাম বলতেছে উনি হচ্ছে বাংলাদেশ নিযুক্ত সাবেক সৌদি রাষ্ট্রদূত ছিল। আচ্ছা যাক, ওই বিষয় বাদ দেয়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যেদিন রাত্রে ওরে পুলিশ অ্যারেস্ট করে, ও যেদিন ফেসবুক লাইভে আসে যে ওর বাসার দরজার সামনে হচ্ছে বসুন্ধরায় পুলিশ, ওই দিন ও উলঙ্গ অবস্থায় ছিল। আর ওর সাম্প্রতিক ভিডিওগুলো দেখেন না আপনি, তাহলে বুঝতে পারবেন। আর আমি শুধু ব্যক্তিগতভাবে আমি আমার ওপিনিয়ন্স মানে শেয়ার করতেছি, আর কিছু না, আমি আমার মত প্রকাশ করতেছি। ও কারোর সাথে ঘষাঘষি করছে না করে নাই সেটা আল্লাহ তাআলা জানে, ও জানে। আর আমার মতে ও কোনোদিন খেজুর নিয়ে আসে কোর্টে, কোনোদিন জায়নামাজ নিয়ে আসে, কোনোদিন নামাজের দোয়াই দেয়, কোনোদিন ইসলামের দোয়াই দেয়, আজকে নিয়ে আসলো কোরআন শরীফ। মানে এটা তোর ব্যক্তিগত সমস্যা, কিন্তু তুই এখানে ধর্ম কেন টানস? আমার কথা হচ্ছে তুই ধর্ম টানার এখানে কি? তুই ধর্ম কেন এখানে টানস? মানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জায়গায় যে মানুষ কিছু হইলে এখন ধর্ম নিয়ে টানাটানি করে, আর বাংলাদেশের মানুষ হচ্ছে ইমোশনাল বেশি, আবেগী। আর অনেকে হয়তো বলতে পারেন আমারে যে ভাই আমি কথা বলার কে? হ্যাঁ, আমি কথা বলার অনেক কিছু। আমার মত প্রকাশের স্বাধীনতা সংবিধান আমাকে দিছে। তো আপনার যদি মনে হয় যে আমি কিছু বলার দরকার নাই, তাহলে আপনি সংবিধান চেঞ্জ করে দেন, সংবিধানের প্রয়োজন নাই তো এই দেশে। সংবিধান যেহেতু আমার অধিকার দিছে, আমি আমার মত প্রকাশ করবই, এটা আমার ব্যক্তি মত প্রকাশ করা আর কি।